আপনি কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
এই আঠেরো দিন।
আঠারো দিন চিকিৎসা নিয়েছেন।
জি।
এখন বর্তমানে আপনার শরীরের কি অবস্থা একটু শুনতে চাই।
বর্তমানে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো।
অনেক ভালো আছেন।
জি।
এখন কি স্বাভাবিকভাবে হাঁটতে পারেন লাঠি ছাড়া?
এখন আমি লাঠি ছাড়া কি আমি সুস্থ মানুষের মতোই হাঁটতে পারি।
আচ্ছা, একটু আমাদেরকে একটু পিছন থেকে একটু হেঁটে ওইদিকে যাবেন এবং এবং হেঁটে এসে একটু দেখাবেন প্লিজ। আগে কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন আপনি?
আমার এক পা ছোট এক পা বড় এরকম মনে হয়তো হাঁটলে।
তাই?
জি।
আর এখন তো একদম দিব্যি আপনি হাঁটছেন। আচ্ছা, সিঁড়ি বাইতে পারেন তো আপনি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদেরকে যদি একটু সিঁড়ি বাইয়া দেখান প্লিজ। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাম, আপনার আপনার শরীরে এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো।
আগে থেকে অনেক ভালো আছেন, তাই তো?
জি।
ম্যাম, আমাদের দর্শকদের সুবিধার্থে যদি আপনার নামটা একটু আমাদের বলতেন।
আমার নাম মিতু।
আচ্ছা আচ্ছা, আপনার বয়সটা ম্যাম?
আমার বয়স একুশ বছর।
একুশ বছর। আপনি পেশায় কি করেন ম্যাম?
আমি কিছু করি না, গৃহিণী আর কি।
ও আচ্ছা আচ্ছা, এমনিতে আপনার গ্রামের বাড়ি, আপনি কোথা থেকে আসছেন আপনি?
আমি বরিশাল থেকে এসেছি।
বরিশাল। বরিশাল কোথায় ম্যাম?
পিরোজপুর।
বরিশাল পিরোজপুর থেকে আসছেন। ম্যাম, আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
আমার দুই হিপ জয়েন্টে ক্ষয় ছিল প্রায় দশ মাস ধরে।
দশ মাস ধরে দুই হিপ জয়েন্টে ক্ষয়।
জি।
আচ্ছা আচ্ছা, প্রথম এই সিমটমটা কিভাবে বুঝতে পারলেন যে আপনার এই প্রবলেমটা হচ্ছে?
প্রথমে একটু ব্যথা করতো, মানে হাঁটতে পারতাম না, জোর দিয়ে হাঁটতে পারতাম না, বসলে উঠতে পারতাম না, আবার বসতে অনেক কষ্ট হইতো, এরকম অনেক কিছু। সিঁড়ি দিয়ে উঠতে পারতাম না, নামতে পারতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপরে কি করলেন? তারপরে কি কোনো ডক্টর দেখালেন?
অনেক জায়গায় গেছিলাম, অনেক জায়গায় ধরা পড়ে নাই, আবার অনেক জায়গায় ধরা পড়ছে, তারা অপারেশনের কথা বলছে।
আচ্ছা আচ্ছা, মানে এই এই ব্যথাটা সবচেয়ে খারাপ পরিস্থিতি হচ্ছে হয়েছিল কি আপনার?
সব থেকে খারাপ পরিস্থিতি, আমি কিছুক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না, হাঁটতে পারতাম না, আর এই বসতে পারতাম না, এটাই।
এখন টোটালি বসা যেত না।
না, একদম বসতেই পারতাম না।
ওই সময়গুলো কেমন কেটেছে আপনার যখন এই প্রবলেমগুলো হইতো?
ওই সময়গুলো অনেক খারাপ করছে, অনেক সমস্যাই তো থাকে।
মানে পরিবারের লোকজনের কাছ থেকে কেমন সাপোর্টটা পাইতেন এই সময় এগুলো যখন?
আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার, আমার শ্বশুরবাড়ি সবার কাছ থেকে মোটামুটি ভালো সাপোর্টই পাইছি।
আচ্ছা, যখন এই প্রবলেমটা হইতো তখন যখন দেখতেন যে আরেকটা মানুষ হাঁটতেছে, বা এই হিপ জয়েন্টের এই প্রবলেমটা হইলে, ক্ষয়টা হইলে বেশিরভাগ মানুষের হাঁটা চলা প্রবলেমটা হয়ে যায়, তখন নিজের কাছে কেমন লাগতো যে আমি একটা মানুষের সাথে হেঁটে যাচ্ছি, একটা মানুষ আমার সামনে সামনে হাঁটছে, আমি হাঁটতে পারছি না, একটা মানুষ কত স্বাভাবিক সুন্দর জীবনযাপন করতেছে, আমি করতে পারতেছি না, এমন কি কি ফিল করতেন তখন?
তখন অবশ্য একটা সুস্থ মানুষরা দেখলে অনেক খারাপ লাগতো যে আমিও তো আগে তাদের মতো অনেক সুস্থ ছিলাম, এখন আমার এই অবস্থা, হাঁটতে পারি না, খারাপ লাগতো দেখলে।
আচ্ছা আচ্ছা। তো পরে যে ডক্টরদের দেখিয়েছিলেন তারা তো আপনাকে অপারেশনের কথা বলেছিল, তো তো তখন কি সিদ্ধান্ত নিয়েছিলেন?
জি। তখন আমি ভাবছি যে অপারেশন করাবো না। আমি যেহেতু আমার এই সমস্যা, আমি ফোনে দেখলাম যে এখানে অপারেশন ছাড়া ট্রিটমেন্ট করে, তারপর এখানে আসলাম।
মানে আমাদের ডিপিআরসির যেই সংবাদটা যখন আপনি পাইলেন তখন চিন্তা করলেন যে না, আমি আর অপারেশন করাবো না, আমি সরাসরি এখানে এসে দেখাবো, তাই তো?
জি। জি।
তো আমাদের এখানে কোন পজিশন মানে কোন অবস্থায় আসছিলেন তখন, আপনার শারীরিক অবস্থাটা কি ছিল যখন এখানে আসেন?
তখন আমার লাঠি নিয়ে হাঁটা লাগতো।
মানে টোটালি আগে তো বলতেন যে একটু হাঁটলে ব্যথা করতো, কিন্তু পরবর্তীতে একদম লাঠি নিয়ে হাঁটা শুরু হয়েছে।
হ্যাঁ, লাঠি নিয়ে হাঁটা লাগতো। আমি এতক্ষণ যে দাঁড়ায় আছি, আমি দাঁড়ায় থাকতে পারতাম না।
কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন আনুমানিক?
এই দুই এক মিনিট
দু এক মিনিট পরে আবার অটোমেটিকলি ব্যথা উঠে যেত।
ব্যথা উঠে যেত। হুম।
মানে যখন এই যে আপনার লাঠি নিয়ে হাঁটা শুরু করলেন, এর আগে কি কোনো ভালো চিকিৎসা পান নাই আপনার এটার জন্য?
না, ভালো চিকিৎসা পাইনি।
সবাই একটা কথা বলেছে অপারেশন করা লাগবে, তাই তো?
জি।
তো পরবর্তীতে এখানে আসার পরে স্যার কি বললেন?
স্যার বলছে যে ফিজিওথেরাপি এসবের মাধ্যমে আর কি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো স্যার কতদিনের চিকিৎসা নিতে বলছিলেন এখানে?
হ্যাঁ, আঠেরো দিন।
আঠারো দিনের চিকিৎসা নিতে বলেছিলেন। আপনি কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
এই আঠেরো দিন।
আঠারো দিন চিকিৎসা নিয়েছেন।
জি।
এখন বর্তমানে আপনার শরীরের কি অবস্থা একটু শুনতে চাই।
বর্তমানে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো।
অনেক ভালো আছেন।
জি।
এখন কি স্বাভাবিকভাবে হাঁটতে পারেন লাঠি ছাড়া?
এখন আমি লাঠি ছাড়া কি আমি সুস্থ মানুষের মতোই হাঁটতে পারি।
আচ্ছা, একটু আমাদেরকে একটু পিছন থেকে একটু হেঁটে ওইদিকে যাবেন এবং এবং হেঁটে এসে একটু দেখাবেন প্লিজ। আগে কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন আপনি?
আমার এক পা ছোট এক পা বড় এরকম মনে হয়তো হাঁটলে।
তাই?
জি।
আর এখন তো একদম দিব্যি আপনি হাঁটছেন। আচ্ছা, সিঁড়ি বাইতে পারেন তো আপনি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদেরকে যদি একটু সিঁড়ি বাইয়া দেখান প্লিজ। আগে কি সিঁড়ি বাইতে পারতেন?
না।
আগে সিঁড়ি বাইলে কি ব্যথা করতো?
হ্যাঁ অবশ্যই, উঠতে পারতাম না, নামতে পারতাম না।
এই যে দিব্যি আপনি কত সুন্দর একদম হাঁটছেন, কেমন লাগছে এই যে এমন এমন করে হাঁটছেন যে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে।
জি।
মানে কতদিন পরে, দশ মাস পরে এরকম করে হাঁটতে পারছেন?
দশ এগারো মাস।
এগারো মাস পরে এরকম স্বাভাবিকভাবে হাঁটতে পারছেন, তাই তো?
জি।
তো আপনার পরিবারের লোকজন কি বলে আপনার এই সুস্থতা দেখে?
সবাই তো খুশি,
সবাই খুশি? আপনি খুশি তো?
আমি তো আরো খুশি।
আপনি, আমি দেখলাম যে একটু আগে আপনার চোখে পানি চলে আসছিল আপনি কথা বলার সময়। আমাদের হসপিটালে হচ্ছে যে যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, যারা আপনাকে সেবা করেছে, এবং আমাদের হসপিটালের ডক্টর, থেরাপিস্ট, নার্স, তারা আপনার আপনাকে কেমন সেবা দিয়েছে যদি একটু বলতেন।
তারা আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো। একটু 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 পর পর সবাই আসে, চেক আপ করে।
সবাই খুবই ভালো,
আমার থেরাপিস্টটা অনেক ভালো ছিল।
তাই?
জি।
মানে কেমন ভালো ছিল একটু শুনতে চাই।
উনি আমার তো নিজের ছোট বোনের মতোই কেয়ার করছে, অনেক আদর যত্নে আমার ব্যায়াম করছে উনি।
আচ্ছা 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 আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যার সম্পর্কে কি বলবেন?
উনি মাশাআল্লাহ খুব ভালো একজন মানুষ, আমার বাবার বয়সী। ওনার হসপিটালও ভালো, সব দিক দিয়ে চিকিৎসা সব দিক থেকেই ভালো, পরিবেশ ভালো, সবার আচরণও খুব ভালো, উনি মানুষ হিসেবেও খুব ভালো।
এখানকার আচ্ছা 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 এখানকার চিকিৎসা সেবাটা কতটুকু উন্নত বলে আপনি মনে করেন?
দেখেন, আমার তো আসলে সবকিছু ধারণা নাই, কিন্তু আমি আমার জীবনে যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আপনি কি কেবিনে ছিলেন না ওয়ার্ডে ছিলেন?
না, আমি ওয়ার্ডে ছিলাম।
ওয়ার্ডে ছিলেন। ওয়ার্ডে কতজন রোগী ছিল আপনার সাথে? আপনি যে যে ওয়ার্ডে ছিলেন তিনজন করে থাকে।
ওয়ার্ডে তো তিনজন থাকে। জি।
আচ্ছা, আপনার ওয়ার্ডে কতজন সুস্থ হয়ে যেতে দেখেছেন আপনি?
আমার ওয়ার্ডে আমার সাথে যে আইছে উনি তো আরো আগে চলে গেছে সুস্থ হয়ে।
হ্যাঁ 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 আজকে আপনি চলে যাচ্ছেন।
হ্যাঁ, আমার পরে কালকে আরেকটা আপু চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা, তাই মানে আপনারা এক ওয়ার্ডে যে তিনজন ছিলেন তিনজনই সুস্থ হয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ, জি।
যাক যাক, এখানে আর অন্যান্য রোগীদের দেখেছেন যারা সুস্থ হয়ে যাচ্ছে?
হ্যাঁ, অনেকেই তো গেছে, আবার অনেকে নতুন আসছে।
ও আচ্ছা আচ্ছা, যাক। তো ম্যাম, আমাদের এই হসপিটালে যে সেবা বা এখানকার যে মানুষের ব্যবহার সব মিলিয়ে আপনি সন্তুষ্ট তো? এখানে চিকিৎসা নিয়ে আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো ম্যাম। ম্যাম, আমাদের এখানে মানে যে সকল রুগীরা আসে, এই সকল রুগীরা দেখা যাচ্ছে যে এর আগে তিন চারজন বা দুজন ডক্টর দেখায় যারা সেখান থেকে সুচিকিৎসাটা পায় না।
জি।
তো আপনার মতো এরকম অনেক রুগী আছে বাংলাদেশে যারা হচ্ছে যে এরকম আরো অনেক ডক্টর দেখায় কিন্তু সুচিকিৎসা পায় না বা আমাদের এখানকার সন্ধানটা পায় না। তো সে সকল রুগীদের জন্য আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন আপনি?
অনেক সময় দেখা যায় অনেক হসপিটালে অপারেশনই শেষ বলে দেয় যে অপারেশন শেষ। তো আমি তাদের বলি যে অপারেশন কখনো শেষ চিকিৎসা হয় না, আপনারা আসেন এখানে চিকিৎসা নেন, তারপর বুঝবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনার এত সুন্দর মূল্যবান কথাগুলো বলার জন্য। ম্যাম সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি ম্যাম আপনার স্বাভাবিক জীবন ফিরে পেয়েছেন বিনা অপারেশনে, আপনি আপনার স্বাভাবিক জীবনটা ফিরে পেয়েছেন এবং আমরা দোয়া করি আপনি সামনে আরো খুব ভালো থাকেন। ভালো থাকবেন ম্যাম, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।